আমরা কিন্তু বাইচা রয়েছি ঠিকই, কিন্তু আমরা অর্ধেক মইরা রয়েছি। এই বাঁচার কোনো মূল্য নাই। আমরা যে পরিশ্রম করতেছি কোনো মূল্য নাই। বাঁচতে হবে সৈনিকদের মতো, বুক ফুলে চলতে হবে, হাঁটতে হবে, এদের মতো বাঁচতে হবে। আমরা যে পরিশ্রম করতেছি কোনো মূল্য নাই। যাই রিনারে ফুচকা খাওয়াবো, চটপটি খাওয়াবো, বাসায় নাস্তা বানাবো, পুরো ভিডিওটি দেখো।
রস লাগাই মাইয়াটাই আমার খাইবো, এত খুশি ওর ফুচকা খাওয়ামু দেইয়া। জানেন না, ও ফুচকা খাওয়ার জন্য, চুক্কা পানি খাওয়ার জন্য অনেক খুশি, অনেক খুশি হয়। ওই 10 টাকার ফুচকা খাইয়া অনেক খুশি, মাসে 1000 টাকা খাইয়া খুশি না। খাও হাজার যাও, মার এখানে যাও। নাস্তা খাইয়া ফুচকা খাইতেছে রিনা।
অনেকদিন পর আসলাম।
অনেকদিন পর আসছে।
অনেকদিন পর আসা হইলো।
নাস্তা খাইয়া না, রুটি ভাজি খাইয়া।
রিনারে নাস্তা খাওয়াইয়া জামু ফুচকা খাওয়াইতে। ও ফুচকার জন্য অনেক পাগল, অনেক দিন ধরে কিন্তু ওই চুক্কা পানি দিয়ে ফুচকা চটপটি খাওয়া হয় না। তো বলতেছে আন্টি চলেন আজকে ফুচকা চটপটি খামু। তো এই তো নাস্তা খাওয়া দাওয়া করে চলে যাব ওর সাথে, রাস্তায় ফুচকা খাবো, সেটা একটু দেখাবো, তোমরা দেখবা পুরো ভিডিওটি।
দেখা। আজকে কলা রুটি খাবো। বন্ধ কর।
ইয়ে আগুনটা দৌড়তাছে।
এতক্ষণ আমার এখান থেকে আবার কথা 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 পিয়াল আবার বেশি তেল দিয়ে রুটিটা ভাজলে ও মজা করে খায়, কম তেল দিলে আবার খাইতে চায় না। বেশি তেল দিলে রুটিটা অনেক স্বাদও, কিন্তু সবসময় না, সবসময় তেলের জিনিসটা খেলে বেশি ক্ষতি করে।
ও সেই হয়েছে। হ্যাঁ ফুলতাছে।
ও কত সুন্দর ফুলছে।
সেই
কত সুন্দর রুটিটা হইলো, লাগে এটা ধরে রাখে না।
আগে একটা করা হয়েছিল না?
এই।